হাই সবাইকে, সবাই কেমন আছো? এটা একটা স্ট্রবেরি কেকের অর্ডার ছিল, এক পাউন্ডের স্ট্রবেরি কেক। আমি ভাবছি কীরকম ডিজাইন করি, তারপরে ভাবলাম একটা বনুর জন্মদিন ছিল, তাই ভাবলাম মেয়েরা গোলাপি কালার খুব পছন্দ করে, তাই পিঙ্ক কালার দিয়ে কিছু একটা ডিজাইন করে দিই। তাই এটাকে সাদা ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করার পরে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। গোলাপি আর সাদা কালার ভালো লাগে, তাই আমি সাদার উপরে গোলাপি কালারটা দিয়ে ডিজাইন করেছি। এরপরে একটা সাইড ফাঁকা ছিল, কীরকম ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি একটু ডিজাইন করে দিয়েছি। এরপরে নামটা ছিল যে বোনের, বোনের নামটা আমি লিখছিলাম। নাম লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা হ্যাপি বার্থডে ট্যাগ বসিয়ে দিলাম। আমার কেক ডেকোরেট করা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে সবাই বলো, আর একটু লাইক কমেন্ট করে দাও। কাজ ভালো লাগলে ফলো করে দাও আর শেয়ার করে দাও।